কিসিং সিন ছিল আর কি, করতে হবে কারণ গল্পের প্রয়োজনে এটা ডিমান্ড করে আর কি। আমি না রোমান্সে খুবই খারাপ, দুইবার আমি এসেছি, যখনই আসছি কিস না করে আমি জড়িয়ে ধরে ফেললাম। ওইটাও সেম একটা ছিল, হাজব্যান্ড ওয়াইফ, অন্তরঙ্গ একটা সিন থাকবে। এটা কি বলবো, সে আমাকে ধরে আছে আর কি, বাট আমার আদার্স এতটুকু খালি থাকবে।
হুম হুম।
হিরো আমাকে বলছে, আমার কাছে মনে হলো একটা ইট আমার উপরে শুয়ে আছে।
এবারে একটু মজার অভিজ্ঞতা জানতে চাই। করতে যাবেন রোমান্টিক দৃশ্যটা, কিন্তু ইতস্তত বোধ করছেন যে আচ্ছা এখান থেকে একটু পালিয়ে আসি বা এরকম এরকম কোনো ঘটনা ঘটেছে
আচ্ছা শোন, আমি না রোমান্সে খুবই খারাপ,
তাই
আমার কাছে কেন জানি মনে হয় রোমান্সটা আমার সাথে যায় না, কেন সেটা আমি জানি না।
ব্যক্তিগত লাইফেও?
হ্যাঁ, সেটা অফিস অফিস স্ক্রিনে বলতে হবে।
আচ্ছা আচ্ছা।
আমার কাজের মধ্যেই একটা কাজ, তো সেখানে আমার একটা সিন ছিল যে আমার যে হিরো থাকবে, কিসিং সিন ছিল আর কি।
হুম হুম।
তখন আমি তো এরকম সিন কখনো করিনি, আর আমার কেমন যেন একটু ইয়ে লাগছিল যে করবো কি করবো না, আবার সে অনেক সিনিয়র মানুষ।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে করবো, করতে হবে কারণ গল্পের প্রয়োজনে এটা ডিমান্ড করে আর কি, ক্যারেক্টার সবকিছু আছে, করতে হবে।
হুম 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 হুম
ওকে ফাইন। সিনের আগে তো আমাকে খুবই ভাবাচ্ছে, খুব অস্থির, কিভাবে করবো কিভাবে করবো। আচ্ছা ওকে ফাইন, করতে হবে, এটা আমি তো না, সেটা তো সে, আমি কেন এত ভাবছি, ঠিক আছে করতে গেলাম।
হুম।
যখন সিনটা করতে যাচ্ছি, যখন আসছি, যখন আমার কাছে আসছে আমার হাসি পাচ্ছে, আমি কি করবো। এটা পরে চিন্তা করলাম যে না, যেহেতু সিনিয়র মানুষ অনেক রাত হয়ে গেছে, করতে হবে, এটা আমাকেই করতে হবে, আমার তো আরেকজন এসে করে দিবে না, ওকে ফাইন করি। তখন কি করলাম, ঠিক আছে, যখনই আসছি কিস না করে আমি জড়িয়ে ধরে ফেললাম, না জড়িয়ে ধরে ফেললাম।
করেনি কি? আচ্ছা।
তোমার সিনটা ঠিক ছিল, তারপর হ্যাঁ অ্যাপ্রুভড হয়েছে, ওইটা কাট হয়নি আর কি।
হুম হুম। অ্যাপ্রুভড হয়েছে পরে। হুম হুম হুম।
তো সিন শেষে আমাকে বলছে, তুমি খুব শিয়ানা, এত চালাক তুমি।
সিনিয়র আর্টিস্ট আপনাকে বলতেছে? আচ্ছা।
সবাই বলছে যে অনেক চালাক, কেন কিস দিতে হবে থেকে জড়াই ধরে ফেলছো তাই না?
হুম হুম।
ভাই এটা আরো বেশি ভালো, মানে আবেদনটা আরো বেশি হয়েছে। তো এটা একটা মজার সিন ছিল। আরেকটা ছিল, মানে আমি ওই যে বললাম না রোমান্সের সাথে আমাকে কেন যেন যায় না, বাকি আমি নিজে না তেমনটা না,
মানে Tahmina Othoi রোমান্টিক না? আচ্ছা, ওকে। তারপরে পর্দায় কিন্তু আমরা বেশ ভালো দেখেছি আপনাকে রোমান্সে। তারপরে দ্বিতীয় ঘটনাটা শুনতে চাই।
এটা আমার মনে হয়, বাট আদার্স তো বলে ভালো, বাট আমার কাছে মনে হয় সেটা, আমার কাছে মনে হয় যে আমি সিরিয়াস ঘরানার ক্যারেক্টার।
আচ্ছা, ওই যে আরো একটা ঘটনা, ওই যে বলছিলেন আরো একটা ঘটনা এরকম ছিল।
কোনটা? ওইটাও সেম একটা ছিল, হাজব্যান্ড ওয়াইফ, তাদের একটা অন্তরঙ্গ একটা সিন থাকবে, তো তারা একটা বেবি নিয়ে কথা আলোচনা করবে এরকম।
হুম হুম
তো এখন এটা কি বলবো,
হুম হুম। বলেন, সমস্যা নাই।
পর্দায় এইটা শোনার পরে কেউ আমাকে রোমান্সে কাস্ট করবে না, শিওর।
দেখেছি সেটা। আরে না, আমরা তো আপনাকে পর্দায় যখন দেখেছি তখন তো একেবারে পারফেক্ট দেখেছি, এখন তার ভেতরে পেছনের যে গল্পটা সেটা শুনতে চাচ্ছি।
পেছনের গল্প, হ্যাঁ হয়েছে যে তার সাথে আমার একটা, মানে সে আমাকে ধরে আছে আর কি, বাট আমার আদার্স এতটুকু খালি থাকবে, ঠিক আছে।
হুম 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 হুম
এখন কিভাবে করব, ঠিক আছে, রুম থেকে সবাইকে বের করে দিতে হবে। সবাই চলে গেছে, জাস্ট ডিরেক্টর আছে আর আমাদের সিনেমাটোগ্রাফার আছে, হিরো, আমি।
ওরে বাবা।
ওকে, আমি ব্লাউজ পরলাম, ব্লাউজের উপর টাওয়াল পেঁচালাম, তারপর শাড়ি, বড় শাড়ি পেঁচাতে পেঁচাতে মনে ফুলে গেছি। তারপর যখন সিন টিন শেষ, খুব ভালো হয়েছে সিনটা, সিন টিন শেষ, আর ওইটা কাট টাট হয়নি, একসাথে শেষ, কারণ কাট করলে তো আবার করতে হবে, যত তাড়াতাড়ি শেষ করা যায়।
হুম
তারপর ওইটা করার পরে হিরো আমাকে বলছে যে অথই, আমার কাছে মনে হলো একটা ইট আমার উপরে শুয়ে আছে।
আচ্ছা। হুম মানে নিজে।